হয়ে গেল। আমার এবারে লুম্পেনের লুম্পেনদের যে গ্যালারি প্রকাশ করার কথা ছিল, আমি সেই গ্যালারি প্রকাশ করছি। বাংলাটা কোনটা? হ্যাঁ,
বাংলাটা ওইখানে নিচ থেকে ওইটা দিয়ে দাও দাদা, ওইটা
দাঁড়ানি,
ওই ওই সাইডেরটা বাংলা, ওই সাইডেরটা বাংলা, ওই ওইটা বাংলা।
আপনাদেরকেও একটা করে দিয়ে দেবো।
না, এটা বাংলা।
ভাইপো গ্যাং।
দর্শক, আজকে শুভেন্দু অধিকারী ভাইপো গ্যাং প্রকাশ্যে এনেছেন, পঞ্চাশটা ছবি সামনে এনেছেন একেবারে পরিচয় দিয়ে, যারা কলেজে কলেজে ওই মানে মনোজিৎ মডেল যেটা আর কি বলার চেষ্টা হয়েছে। তো পঞ্চাশটা ছবি সামনে এসছে, ভাইপোর গ্যাং, তারা তারা পুরো কলেজকে নিয়ন্ত্রণ করেন সব দিক দিয়ে, কলেজে ভোট হোক বা না হোক সব কিছুকে নিয়ন্ত্রণ করা, মানে কলেজেতে আহ কি কাজ হবে, কোথা থেকে বালি আসবে, কোথা থেকে সিমেন্ট আসবে, কলেজে কিভাবে ইউনিয়ন চলবে, কাকে কি শায়েস্তা করতে হবে, মানে সব আর কি এনারাই মোটামুটি কন্ট্রোল করেন। তো লিস্ট ওখানে উনি দেখিয়েছেন, আমি দর্শক আরো ভালো করে দেখাবো, পুরো ডিটেলস পড়তে পারবেন। আমি একেবারে পিডিএফ কপিটা পেয়েছি, তো সেটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা কিন্তু পারবেন। এবং টিএমসিপির নামটাই এখানে বদলে দিয়েছেন, এটা তো হচ্ছে একসঙ্গে দেখানো। এরপর দর্শক আমি দেখাবো ওয়ান বাই ওয়ান। দক্ষিণ কলকাতার তৃণমূল ছাত্র পরিষদ ও তৃণমূল যুবর জেলা প্রেসিডেন্ট সার্থক ব্যানার্জি, আশুতোষ কলেজের অশিক্ষক কর্মী, ভাইপো গ্যাং। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন জিএস লগ্নজিতা চক্রবর্তী, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়েছেন, ভাইপোর। রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন সাধারণ সম্পাদক মণিকান্ত কি পয়রা, পার্থ চট্টোপাধ্যায়ের বদান্যতায় সেট পাশ করে বর্তমানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ও সেন্ট্রাল জোনের এসএসসি চেয়ারম্যান, ভাইপো গ্যাং। উত্তর চব্বিশ পরগনা তৃণমূল ছাত্র পরিষদের জেলা প্রেসিডেন্ট বাণীব্রত চক্রবর্তী, দমদম মতিঝিল কলেজের অশিক্ষক কর্মী।
হাওড়া গ্রামীণ জেলা প্রেসিডেন্ট ও উলুবেড়িয়া পৌরসভার কাউন্সিলর হাসিবুর রহমান উলুবেড়িয়া কলেজের অশিক্ষক কর্মী। তৃণমূল ছাত্র পরিষদের নেতা সায়ন মুখার্জি পার্থ চট্টোপাধ্যায়ের বদন্যতায় কাকদ্বীপ কলেজের প্রফেসর। পাশে কিন্তু ইংরেজিতেও লেখা রয়েছে। পার্থ চট্টোপাধ্যায়ের বদন্যতায় মণিশঙ্কর মণ্ডল সেট পাশ করে বর্তমানে সংস্কৃত কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। বজবজ কলেজের তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন জিএস পীযূষ পাঞ্জল বজবজ কলেজের অশিক্ষক কর্মী, ভাইপো গ্যাং। বারাসাত জেলা তৃণমূল যুবর প্রেসিডেন্ট কি লিঙ্কন মল্লিক বারাসাত কলেজের কর্মী, ভাইপো গ্যাং। উত্তর কলকাতা তৃণমূল ছাত্র পরিষদের জেলা প্রেসিডেন্ট শিবাশিস ব্যানার্জি সংস্কৃত শিক্ষক। কি পান্ডে নামটা ভুলে গেলাম, তার সঙ্গে ছবি। ডায়মন্ড হারবার ফকিরচাঁদ কলেজের তৃণমূল ছাত্র পরিষদের নেতা আবুল কালাম ফকির, ফকির চাঁদ কলেজের কর্মী। ও আবুল কালাম ফকির চাঁদ কলেজের কর্মী, সরি কলেজের সঙ্গে তার নামটা গুলিয়ে ফেলছিলাম। ডায়মন্ড হারবার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও দুই ব্লকের তৃণমূল যুবর president Abhishek Banerjee Diamond Harbour women's কলেজের গ্রুপ সি, ভাইপো গ্যাং। বিবেকানন্দ কলেজে তৃণমূল ছাত্র পরিষদের নেতা বিশ্বজিৎ সাহা বিবেকানন্দ কলেজের কর্মী, খুব ঘনিষ্ঠতা। আশুতোষ কলেজের তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন জিএস উত্তরণ ব্যানার্জি আশুতোষ কলেজের ক্যাজুয়াল অশিক্ষক কর্মী। ক্যাজুয়াল হলে কি হবে, উপার্জন মনে হচ্ছে ভালোই। রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন জিএস শুভজিৎ চক্রবর্তী সুরেন্দ্রনাথ কলেজের কর্মী। সব ঢুকে গেছে, ঢুকিয়ে দেওয়া হয়েছে। তৃণমূল ছাত্র পরিষদের নেতা নজরুল কুলতলি ও নজরুল কুলতলি কলেজের ক্যাজুয়াল অশিক্ষক কর্মী। তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী তনুশ্রী মুখার্জি বিবেকানন্দ কলেজের কর্মী। তৃণমূল ছাত্র পরিষদের প্রেসিডেন্ট ও রাজ্য তৃণমূল যুবর জিএস শুভদীপ মুখার্জি উত্তরপাড়া রাজা প্যারিমোহন কলেজের কর্মী। চেনা মুশকিল। একশো কুড়ি নম্বর ওয়ার্ড তৃণমূল যুবর প্রেসিডেন্ট স্বর্ণেন্দু রায় বিবেকানন্দ কলেজের কর্মী। তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী শিল্পা দাস হিরালাল মজুমদার কলেজের কর্মী। কর্মী হতে পারেন চাকচিক্যতাতে। তৃণমূল ছাত্র পরিষদের নেতা ভাইস প্রেসিডেন্ট তাপস তাপস দাস কুলতলি কলেজে ক্যাজুয়াল কর্মী। তৃণমূল ছাত্র পরিষদের নেতা সুজিত ঘোষ বিকেসি কলেজে কর্মী।
তৃণমূল ছাত্র পরিষদের নেতা সৌমদীপ ঘোষ দমদম মতিঝিল রবীন্দ্র মহাবিদ্যালয়ের অশিক্ষক কর্মী। তৃণমূল ছাত্র পরিষদের নেতা নাসির বাগানি সোনারপুর কলেজের কর্মী। সব তৃণমূলের লোকেরা যে কি করে এত চাকরি পেয়ে গেছেন। পশ্চিম বর্ধমান তৃণমূল ছাত্র পরিষদের জেলা প্রেসিডেন্ট অভিনব মুখার্জি বিবি কলেজে অশিক্ষক কর্মী। তৃণমূল করলেই চাকরি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের নেতা রাজ নেতা রাজা মেহেদি গেস্ট কি নেতা রাজা মেহেদি গেস্ট শিক্ষক এবং এডুকেশন সুপারভাইজার। ওকে। দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদের vice president Sourav Bhaskar Siliguri commerce কলেজের ক্যাজুয়াল কর্মী। তৃণমূল ছাত্র পরিষদের নেতা পিন্টু মাঝি পুরুলিয়া রঘুনাথ রঘুনাথপুর কলেজে ক্যাজুয়াল অশিক্ষক কর্মী। রেগুলার ক্যাজুয়াল মোটামুটি সব ঢুকিয়ে দেওয়া হয়েছে। তৃণমূল ছাত্র পরিষদের জিএস সুদীপ ঘোষ অঘোর কামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের শিক্ষক। তৃণমূল ছাত্র পরিষদের জিএস মিঠুনবাগ মিঠুনবাগ কবি কঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়ের ক্যাজুয়াল কর্মী। তৃণমূল ছাত্র পরিষদের নেতা তমাল ভট্টাচার্য ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের ল্যাব অ্যাসিস্ট্যান্ট। কোচবিহার জেলা তৃণমূল ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট রাহুল আহমেদ কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের ক্যাজুয়াল অশিক্ষক কর্মী। আলিপুরদুয়ার তৃণমূল ছাত্র পরিষদ ও তৃণমূলের যুব জেলা প্রেসিডেন্ট সমীর ঘোষ অশিক্ষক কর্মী। মোটামুটি যুব তৃণমূল যারা সব করেছেন। বারাসাত জেলা তৃণমূল যুবর প্রাক্তন প্রেসিডেন্ট অভিজিৎ নন্দী মধ্যমগ্রাম কলেজে ল্যাব অ্যাসিস্ট্যান্ট। তৃণমূল ছাত্র পরিষদের এপিসি কলেজে কলেজে প্রাক্তন জিএস ও মধ্যমগ্রাম ছাত্র পরিষদের টাউন প্রেসিডেন্ট সুমন দে, এ সুমন ও সুমন না, এপিসি কলেজে কন্ট্রাকচুয়াল কর্মী। মালদা জেলা সারা বাংলা শিক্ষাবন্ধু ভাইস প্রেসিডেন্ট মালদা কলেজে ক্যাজুয়াল অশিক্ষক কর্মী। আচ্ছা, নামটা এখানে নেই। তৃণমূল ছাত্র পরিষদের নেতা হাসিবুর রহমান ভাঙড় কলেজের কর্মী। তৃণমূল ছাত্র পরিষদের নেতা দেবতনু মুখার্জি ঋষি বঙ্কিমচন্দ্র ইভিনিং কলেজের গ্রুপ ডি। দমদম পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাসুদেব মণ্ডল সরোজিনী নাইডু ওমেন্স কলেজের স্থায়ী গ্রুপ ডি কর্মী, যিনি কলেজে কলেজের স্টাফ কোয়ার্টারে থাকেন। বাবা। ডায়মন্ড হারবার বিধানসভার পর্যবেক্ষক শামীম আহমেদ ডায়মন্ড হারবার ওমেন্স কলেজের গ্রুপ সি। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের নতুন এই তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন জিএস স্বদেশ সরকার বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের কর্মী। বিবেকানন্দ কলেজে অশিক্ষক কর্মী তৃণমূল ছাত্র পরিষদ স্বরূপ রায়।
টিএমসিপি ছাত্র পরিষদের নেতা সুদীপ্ত, পিসিএম কলেজে কলেজ বরানগর ক্যাজুয়াল কর্মী। দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদের প্রেসিডেন্ট তনয় তালুকদার, বাগডোরা কালীপদ ঘোষ তরাই মহাবিদ্যালয়ের কর্মী। তৃণমূল ছাত্র পরিষদের নেতা আকাশ সাউ, ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে ক্যাজুয়াল শিক্ষক কর্মী। তৃণমূল ছাত্র পরিষদের নেতা বিরাজ বিশ্বাস, সোনারপুর কলেজে ক্যাজুয়াল অশিক্ষক কর্মী। প্রাক্তন বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরার ছেলে পিনাকি সাঁতরা, আরামবাগ আমাদের এখানে নেতাজি মহাবিদ্যালয়ের জিএস, বর্তমানে অশিক্ষক কর্মী। বিকি পাল, দমদম টু এর প্রেসিডেন্ট, মতিঝিল কলেজে ক্যাজুয়াল অশিক্ষক কর্মী। সুজিত সরকার, দক্ষিণ কলকাতার সাধারণ সম্পাদক, ঠাকুরপুকুর বিবেকানন্দ কলেজে ক্যাজুয়াল অশিক্ষক কর্মী। টালিগঞ্জ আইটিআই কলেজের অশিক্ষক কর্মী, নামটা নেই। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার বলে এই আবার একসঙ্গে সব ছবি টবি মোটামুটি দেওয়া আছে, যেটা বলা হচ্ছে মানে পঞ্চাশ জনের মতো মানে ছবি নাম দেওয়া হয়েছে, আরো নাকি নশো পঞ্চাশ বাকি রয়েছে, শুভেন্দু অধিকারী সেটাও বলেছেন। তো যেটা বুঝলাম দর্শক, যে শুধু এসএসসি দুর্নীতি বা প্রাইমারিতে দুর্নীতি এটা না, যেভাবে সব নেতারা চাকরি পেয়ে গেছেন বা চাকরিতে ঢুকিয়ে দেওয়া হয়েছে অশিক্ষক মানে কর্ম কর্মচারী হলেও, আমার তো মনে হয় যদি এই কলেজ লেভেলে তদন্ত হয় তো আরো একটা এসএসসি কেস, আরো একটা বড় দুর্নীতি ঘোটালা সামনে চলে আসবে, যেটা আমার পরিষ্কার মনে হচ্ছে। সব তো ভাইপোর ঘনিষ্ঠ ভাইপো গ্যাং যেটা বলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের, অনেকের সঙ্গে সব ছবি এবং তাদের সব প্রোফাইল নিশ্চয়ই ঘেঁটে দেখা হয়েছে। কিন্তু মারাত্মক বিষয়। আপনাদের কি মনে হয় যে কটা নাম পড়লাম সবাই সঠিক নিয়ম মেনে চাকরি পেয়েছেন? আপনাদের কি মনে হয়? নিশ্চয়ই বলবেন আপনারা। আর ওই প্রাক্তন মানে মানে যারা ছিলেন আর কি ছাত্র যুবর, মোটামুটি যারা ওই ওই সব পদে গেছেন, প্রেসিডেন্ট, জিএস এইসব, তারাই তো দেখছি সব চাকরি পেয়ে গেছেন। তারা সব মেধাবী, সবাই মেধাবী, সবাই এইরকম চাকরি পেয়ে গেছেন, সব চাকরি পেয়ে গেছেন। ম্যাক্সিমাম দেখছি ওই ওই পদে থাকা সব লোকজন। কি করে? খুব প্রশ্নের। তো উনি তো ভাইপো গ্যাং হিসেবে আহ দেখিয়েছেন শুভেন্দু অধিকারী। এখন এটা নিয়ে তদন্তের প্রয়োজন রয়েছে আমার কোথাও মনে হচ্ছে, এবং উনি বলেছেন আরো নশো পঞ্চাশটা নাম ছবি দেখাতে পারি। তো এইসব নিয়েও কিন্তু তদন্তের প্রয়োজন রয়েছে। আসলে কোথায় তদন্ত করবেন, কোথায় ছাড়বেন, সব তো একই কেস, সব তো একই কেস। আর তদন্ত শুরু হলেই তো এদিক সেদিক করে ডিলে করে ডিস্টার্ব করে তদন্তকে কমপ্লিট করতে বাধা দেওয়া, ফলে এইসব সহজে হবে না। একটাই রাস্তা, সবার আগে পরিবর্তনটা করা হোক, পরিবর্তনটা করা হোক। রাজ্যে এই যে ক্ষমতাটা মানে ভোগ করছে এই শাসক, সেটাকে আগে কাট করা হোক, পাওয়ার কাট করা হোক।
তারপরে এই যে নাম যেগুলো শুভেন্দু অধিকারী প্রকাশ্যে এনেছেন, এগুলোকে ভালো করে ফাইল বন্দি করে রেখে দেওয়া হোক, আর যেই পরিবর্তন আসবে প্রত্যেককে ধরে ধরে তদন্তের আওতাতে এনে পরীক্ষা নিরীক্ষা করে দেখা হোক যারা সত্যিই যোগ্যতার নিরিখে চাকরিটা পেয়েছেন কিনা। যদি না পান তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, তদন্ত করে যা করা যায় ব্যবস্থা নেওয়া হোক। আর তার মধ্যে যত বেতন তারা তুলবেন, তুলে থাকবেন, সেগুলোকেও বের করার যেন ব্যবস্থা করা হয়। আর অন্যদিকে ওই গ্যাং যেসব কারচুপি করেছে, দুর্নীতি ইত্যাদি, সেসবে তো সেইসবে তদন্ত তো করতে হবেই, যেসব চল করেছে বলে বলা হচ্ছে, কিন্তু তার সঙ্গে অবশ্যই তাদের চাকরির বিষয়গুলোকেও খতিয়ে দেখতে হবে। সেই আশা, সেই কামনা রাজ্যের একজন সাধারণ মানুষ হিসেবে নিশ্চয়ই আমরা রাখতে পারি। দর্শক বলবেন যে গ্যাং দেখানো হয়েছে, আপনাদের মতামত কি? অবশ্যই বলবেন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV. এবং আপনাদের ওখানেও এরকম কিছু আছে কিনা, যদি আপনাদের চোখে আসে সেটাও কমেন্টে বলতে পারেন।